Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশের 6 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে দেখো। প্রথম প্রশ্ন বলেছে হৃৎপিণ্ডের শব্দ বোঝা যায় যে যন্ত্রের দ্বারা, তা হলো কি? সেটা হলো স্টেথোস্কোপ। কিসের দ্বারা না স্টেথোস্কোপের দ্বারা শোনা যায়। কুনোই থেকে কবজি পর্যন্ত হাড়ের নাম কি? কুনোই থেকে কবজি পর্যন্ত হাড়ের নাম হলো
আলনা ও রেডিয়াস।
তারপরে কি বলেছে দেখো, ORS বানাতে কি লাগে? নুন, চিনি, জল, চিনি ও জল, না নুন চিনি, না নুন জল। ORS বানাতে লাগে নুন, চিনি আর জল। এক গ্লাস জলের মধ্যে এক চিমটে নুন আর এক চামচ চিনি। বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে, প্রদত্ত যে প্রাণীর চামড়া সবথেকে পুরু, অর্থাৎ পুরু কথা অর্থ কি মোটা, তা হলো কি? মোষ, গরু, গন্ডার না বাঘ? কিসের? গন্ডার। যেমন সেই তোমাদের বাবা মা বলে না, কথা না শুনলে সারাক্ষণ ফোন ঘাঁটলে বলে গন্ডারের চামড়া হয়েছে দেখো কানে যাচ্ছে না। তারপর নেক্সট প্রশ্ন দেখো, অতিবেগুনি রশ্মি শোষণ করার জন্য চামড়ায় থাকে কি? চামড়ায় থাকে কেরাটিন, প্যাকাইটিন, মেলানিন না বিউটানিন। তাহলে আমাদের চামড়ায় কি থাকে না মেলানিন থাকে। তারপরে প্রশ্ন কি বলেছে দেখো, যে শূন্যস্থান পূরণ করতে ড্যাশ চামড়া দিয়ে পোশাকের ঢাল বানানো হয়। কি চামড়া দিয়ে পোশাকের ঢাল বানানো হয়? গন্ডারের চামড়া দিয়ে পোশাকের ঢাল বানানো হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে, চামড়ার রং কালো হয় কিসের জন্য? কিসের জন্য হয়? মেলানিনের জন্য। বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে এই যে 3-এর দাগ আর 4-এর দাগ আর 5-এর দাগে যে প্রশ্ন উত্তরগুলো আছে, এই প্রশ্ন উত্তরগুলো আমরা স্লাইডের মধ্যে দেখিনি। আচ্ছা, তবে বলে রাখি এই যে প্রশ্নগুলো আছে না, এই প্রশ্নগুলো করাতে গিয়ে একটু সময় লাগবে, একটু এই ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে। ওকে, তাহলে চলো আমরা স্লাইডের মধ্যেই প্রশ্ন উত্তরগুলো দেখে নিই।
আচ্ছা, তাহলে আমরা স্লাইডের মধ্যে চলে এসেছি। তাহলে চলো আমরা এবার প্রশ্ন উত্তরগুলো দেখে নিই। আমাদের তিনের দাগের প্রশ্ন কি বলেছিল দেখো, যে প্রথম প্রশ্ন, শরীরের কয়টি হাড় আছে তা কি দেখে জানা যায়? তা কি দেখে জানা যায়? তা দেখা আমাদের শরীরে কটি হাড় আছে তা জানা যায় মানুষের কঙ্কাল দেখতে পেয়ে। বুঝতে পেরেছো? আমাদের শরীরের ভেতরে কঙ্কাল রয়েছে, এরকম সবার শরীরের ভেতরে এরকম একটা স্ট্রাকচার রয়েছে, সেটা দেখে আমরা বুঝতে পারি যে আমাদের শরীরে কত হাড় রয়েছে। আচ্ছা, তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আলনা কোনটা, রেডিয়াস কোনটা। এই যে পায়ের যে এই হাড়টা দেখছো, এইটাকে বলে ফিমার। এটা আমাদের দেহের সবথেকে বড় হাড়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দেহের সবথেকে বড় হাড়। আচ্ছা, তারপরে কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন কি বলেছে, যক্ষা রোগ কোন অঙ্গে হয়? যক্ষা রোগ কোন অঙ্গে হয়? যক্ষা রোগ হয় সাধারণত ফুসফুসে। যক্ষা রোগ কোথায় হয়? যক্ষা রোগ সাধারণত হয় ফুসফুসের মধ্যে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, আচ্ছা দেখে নাও একবার, যক্ষা রোগ, এই যে ফুসফুসের মধ্যে যক্ষা রোগের সব ব্যাকটেরিয়াগুলো সব ঢুকে রয়েছে এটার মধ্যে।
নেক্সট প্রশ্ন কি বলেছে, ওআরএস কিভাবে তৈরি করা হয়? ওআরএস কিভাবে তৈরি করা হয় এই প্রশ্নটা আগের সেটার মধ্যেও ছিল কি না, প্রথমে কিছুটা গামলার মধ্যে জল নেবে, তারপরে কি করবে 20 মিনিট জলটাকে ফোটাবে, তারপর এক গ্লাস জলের মধ্যে কি করবে না এক চামচ চিনি মেশাবে আর এক চিমটে নুন দেবে, এইভাবে ওআরএস তৈরি করবে, ঠিক আছে। তারপর নেক্সট প্রশ্ন কি বলেছে, কাদা কোন মাটিতে বালি আর কাদার ভাগ সমান? বালি আর কাদার ভাগ সমান হচ্ছে দোআঁশ মাটিতে। কোন মাটিতে না দোআঁশ মাটিতে বালি আর কাদার ভাগ সমান থাকে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ত্বকে রোদ লাগালে কোন ভিটামিন তৈরি হয়? ত্বকে রোদ লাগালে কোন ভিটামিন তৈরি হয়? ত্বকে রোদ লাগালে ভিটামিন ডি তৈরি হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে, অস্থিসন্ধি কাকে বলে? অস্থিসন্ধি হলো যেখানে দুটি হাড় পরস্পরের সঙ্গে যুক্ত থাকে তাকে বলা হয় অস্থিসন্ধি। অস্থিসন্ধি কি দ্বারা যুক্ত থাকে? অস্থিসন্ধি সবসময় মনে রাখবে, অস্থিসন্ধি লিগামেন্ট দ্বারা যুক্ত থাকে। কি দ্বারা যুক্ত থাকে না লিগামেন্ট দ্বারা যুক্ত থাকে। আচ্ছা, আমরা তো একবার লিগামেন্টের ছবিটা দেখে নিই। দেখো এই যে দুটো হাড়, এ ধরো এটা তোমার হাতের হাড়, এই যে আলনা, এইটা হচ্ছে তোমার আলনা আর এইটা হচ্ছে তোমার রেডিয়াস। এই দুটো হাড়ের মধ্যে এ দেখো উপরের হাড়ের সাথে যখন যুক্ত ছিল তখন এই যে সাদা সাদা সুতোর মতন যে অংশটা দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে লিগামেন্ট। দেখবে তোমরা যখন বাড়িতে মুরগির মাংস নিয়ে এসে খাও, দেখবে সুতোর মতন দুটো হাড়ে থাকে, ওদের শরীরেও লিগামেন্ট থাকে, হাড়গুলো জয়েন্ট থাকে, বুঝতে পেরেছো? তারপরে কি বলেছে দেখো, যে গন্ডারের খড়গ কি দিয়ে তৈরি হয়? গন্ডারের খড়গ কি দিয়ে তৈরি হয়? গন্ডারের খড়গ তৈরি হয় চুল দিয়ে। কি দিয়ে তৈরি হয়? চুল দিয়ে তৈরি হয়। এটা কি না কেরাটিন নামক পদার্থ, অর্থাৎ কেরাটিন নামক পদার্থ দিয়ে যা আমাদের শরীরে কি তৈরি করে না নখ আর চুল তৈরিতে সাহায্য করে। দেখে নাও একবার, এইটা কি না চুল দিয়ে তৈরি। এই চুলটা কি জিনিস দিয়ে তৈরি? আমাদের শরীরের মধ্যেও দেখবা যে চুল আর নখ যেটা তৈরি হচ্ছে সেটা কেরাটিন নামক পদার্থ দিয়ে তৈরি হচ্ছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ডিওটি চিকিৎসা করাতে কোন রোগ? ডিওটি চিকিৎসা করায় কোন রোগে দিয়ে? যক্ষা রোগের জন্য। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো চারের দাগে, যে পূর্বে কলকাতা জলাভূমি সম্পর্কে যা জানো তা লিখতে বলেছে। জলাভূমি সম্পর্কে কি লিখতে বলেছে দেখো, আমি লিখিয়ে দিয়েছি ছোট করে সুন্দর করে। পূর্বের কলকাতা জলাভূমি শহর হলো পূর্ব দিকে অবস্থিত এক বিশাল জলাভূমি বিস্তীর্ণ অঞ্চল। অর্থাৎ কলকাতা শহরে সমস্ত সমস্ত নোংরা জল এই স্থানে এসে জমা হয়, সমস্ত নোংরা জল এই স্থানে এসে জমা হয়। এই শহরে বর্জ্য জল প্রাকৃতিকভাবে পরিশোধন করে এবং মৎস্য চাষের জন্য ও কৃষিকাজের জন্য ব্যবহার করা হয়। এই জলাভূমিতে কিনা অসংখ্য জীব প্রজাতি বসবাস করে আর এখানকার জলজ উদ্ভিদ ও পরিবেশ ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। বুঝতে পেরেছো? আমি এটার আলাদা একটা ইতিহাসও আছে, কিন্তু আমি ইতিহাসটা লেখাইনি, কারণ ইতিহাসটা লেখালে, কারণ এটা ইতিহাস সম্পর্কে বলেনি, এটা তুমি জলাভূমি সম্পর্কে যা জানো সেটাই লিখতে বলেছে, যে এই জলাভূমিতে কি হয় কি না হয়, কি একটা এই জলাভূমির মধ্যে কারা থাকে না থাকে, কি চাষ করা হয়, সেইগুলো সম্পর্কে লিখিয়েছি। ওকে, নেক্সট প্রশ্ন। আচ্ছা এখানে দেখে নাও একবার তোমরা, এই যে জলাভূমিটা এরকম দেখতে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে যক্ষ্মা রোগের চিকিৎসা সম্পর্কে যা জানো লেখো। যক্ষ্মা রোগের চিকিৎসা কী করা হয়? যক্ষ্মা রোগ হলে সরকারি স্বাস্থ্যকেন্দ্র ডিওটি চিকিৎসা করানো দরকার। একই সঙ্গে কি হয়, পুষ্টিকর খাদ্য যেমন দুধ, ডিম, মাছ প্রভৃতি খাদ্য গ্রহণ করতে হবে। আর কি না যক্ষ্মা রোগ যাতে না হয় সেই জন্য শিশুদের কি করা হয়, সেই জন্য শিশুদেরকে বিসিজি টিকা দেওয়া হয়। কি দেওয়া হয়? না বিসিজি টিকা দেওয়া হয়। এটা মনে রাখবে কিন্তু, শিশুদের কি দেওয়া হয় না বিসিজি টিকা দেওয়া হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে, জলদাপাড়ার জঙ্গলে কি দেখা যায়, তার সঙ্গে কোন প্রাণীর মিল আছে? জলদাপাড়ার জঙ্গলে কি দেখতে পাওয়া যায়? জলদাপাড়ার জঙ্গলে বড় কালো গরুর মতন যে সমস্ত বুনো পশু বাস করে তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় গৌড়। কি বলা হয় না গৌড় বলা হয়। এটা দেখতে অনেকটা বাইসনের মতন, যে আফ্রিকান বাইসন বা আমেরিকান বাইসন থাকে অনেকটা ওরকম দেখতে। আমরা এদেরকে কি বলি না গৌড় বলি। দেখে নাও একবার গৌড় কেমন দেখতে হয়। এটা হচ্ছে ইন্ডিয়ান, ভারতীয় বাইসন, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে হৃৎপিণ্ডের কাজ লিখতে বলেছে। হৃৎপিণ্ড শরীরের বিভিন্ন অংশে কি করে? রক্ত সরবরাহ করে এবং অক্সিজেনযুক্ত রক্ত পৌঁছে দেয়। একবার দেখে নাও, এই হৃৎপিণ্ড থেকে অক্সিজেন কিনা সারা দেহে, অক্সিজেনযুক্ত রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ে এরকম ভাবে, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে দেখো, মাটি কত প্রকার ও কি কি? মাটি হচ্ছে ক প্রকার? চার প্রকারের। কি মাটি? বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি, বোদ মাটি বা হিউমাস মাটি। আচ্ছা, তাহলে একবার মাটি ভাগগুলো দেখে নিই। এটা কি মাটি তোমরা দেখে বলো তো? এটা হচ্ছে বেলে মাটি, দেখেই বোঝা যাচ্ছে এটার মধ্যে বালির ভাগ বেশি। এটা কি মাটি? এটা হচ্ছে দোআঁশ মাটি, এটার মধ্যে বালি আর কাদার ভাগ প্রায় সমান থাকে। আর এটা হচ্ছে এঁটেল মাটি, যেটা কালো হয় আর এটার মধ্যে কাদার ভাগ একদম বেশি থাকে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, মাটির উপকারী উপাদান কিভাবে উপকার করে? মাটির উপকারকারী উপাদানগুলো যেমন কি কি? যেমন হচ্ছে হিউমাস, অর্থাৎ কি না পচে যাওয়া উদ্ভিদ বা প্রাণী, আর হচ্ছে জীবাণু। ঠিক আছে, হিউমাস কি করে? পচে যাওয়া উদ্ভিদ বা প্রাণীর অবশেষ থেকে জৈব পদার্থ তৈরি করে, যা কিনা মাটির কি করে না মাটির উর্বরতা বৃদ্ধি করে। অর্থাৎ তুমি দেখবে একটা ধরো একটা কুকুর বা বিড়াল মরে গেল, ওইখানে ওই জায়গাটা একটা ধরো কুকুর বা বিড়াল মরে গেল, সেটাকে তো আর পুড়িয়ে ফেলবে না, সেটা নিশ্চয়ই মাটি চাপা দিয়ে দেবে। সেটাকে মাটি চাপা দিয়ে দিলে তুমি এক কাজ করবে, সেটার উপরে একটা গাছ লাগাবে, যেখানে চাপা দেবে সেটার উপরে একটা গাছ লাগাবে, আর তার খানিকটা দূরে মোটামুটি 3-4 ফুট দূরে একটা গাছ লাগাবে। তুমি দেখতে পাবে যেটা তুমি ওই মৃতদেহটার উপরে গাছ লাগিয়েছো সেটা দেখবে বেশি তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। অর্থাৎ কি না সেটা পচে গিয়ে কি হবে, মাটির উর্বরতাটা বাড়িয়ে দেবে। অর্থাৎ বুঝতে পেরেছো যে হিউমাস জিনিসটা কি? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, জীবাণু। জীবাণু কি না যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, যা জৈব পদার্থ পচিয়ে মাটির পুষ্টি বৃদ্ধি করে। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি, আচ্ছা তারপরে এছাড়াও কিনা মাটির উপকারকারী উপাদান হিসেবে আর কি কি আছে, যেমন হচ্ছে খনিজ পদার্থ, জৈব পদার্থ, জল, বায়ু উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশে কি করে না সহায়তা করে। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে মাটির অপকারী উপাদান কিভাবে অপকার বা ক্ষতি করে? কিভাবে ক্ষতি করে? যেমন মাটির অপকারী উপাদান যেমন অতিরিক্ত লবণাক্ততা, রাসায়নিক দূষণ, প্লাস্টিক, ভারী ধাতু মাটির কি করে? গুণমান নষ্ট করে দেয়। স্বাভাবিক উদ্ভিদের বৃদ্ধি ব্যাহত করে দেয়। অতিরিক্ত লবণাক্ত মাটি কিনা শিকড়ের জল শোষণ ক্ষমতা কমিয়ে দেয়, ফলে কি হয় না গাছ শুকিয়ে পড়ে। তারপরে কি আছে? রাসায়নিক কীটনাশক ও সার কি করে না মাটির জীবাণু ও পুষ্টির ভারসাম্য নষ্ট করে, যা কৃষিকাজের জন্য ক্ষতিকর। তারপর কি আছে? এছাড়া প্লাস্টিক বা ভারী ধাতু জমে মাটিকে অনুর্বর করে তোলে এবং পরিবেশের ভারসাম্য নষ্ট করে। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।